তো আজকে লাইভে আসলাম এমন একজন মহিলাকে নিয়ে যিনি তিন বছর আগে হাঁটাচলা করতে পারতেন না, আর্থারাইটিসের যন্ত্রণায় শয্যাশায়ী হয়ে গিয়েছিলেন। তো অনেকেই ভাবতে পারেন যে আর্থারাইটিস হলে একবার আর সুস্থ হয় না, আর দ্বিতীয় অনেকের ধারণা আমার থেকে দূরে সরে গেলেই রোগটা আবার পুনরায় ফিরে আসে। তো তিন বছর যাবৎ উনি কমপ্লিটলি সুস্থ। মাঝখানে একবার শ্বাসকষ্ট হয়েছিল, যেটার জন্য ওনাকে যা বলেছি করে নেওয়ার পরে শ্বাসকষ্ট ঠিক হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। ওনার থেকে জেনে নেবো ওনার বক্তব্য। আপনার নামটা কি?
রেখা দেবনাথ।
তো আপনি তিন বছর আগে কি কি সমস্যা হতো একটু বলুন।
এই তো পায়ে ব্যথা, হাঁটতে চলতে অসুবিধা, সিঁড়ি উঠতে পারতাম না, মানে আমার কান্না এত, সিঁড়ি উঠতে আমার কান্না এত, এত অসুবিধা, এত যন্ত্রণা, হাঁটু পায়ে পা ফুলে যেত।
হুম, কিরকম ব্যথা যন্ত্রণা হতো,
আস্তে আস্তে আমি
কতদিন যাবত এই সমস্যাটা চলেছিল,
প্রায় ছয় মাস কষ্ট পেয়েছি, কিন্তু এখন তো আমি সম্পূর্ণ সুস্থ, হাঁটতে চলতে আমার কোনো অসুবিধা নাই, চলছে রুটিন অনুসারে চলছি, আমিও চলছি, ভালো আছি।
এরকম কষ্ট হয়েছে? আচ্ছা,
এখন তো তো ওই মাংস, মাছ, ডিম, বড় মাছ, ডিম খাইনি, আর মেথি লাগিয়েছি, নিরামিষ খেয়েছি, আর সকালে সবুজ রস, কাঁচা হলুদের রস এগুলো খেয়েছি।
তো আপনাকে কি কি দেওয়া হয়েছিল বাড়িতে করার জন্য? হুম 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 হুম
এখন তারপর থেকে আমি সুস্থ। গরম জলে বসতাম হাঁটু পর্যন্ত, গরম বড় বালতির মধ্যে জল নিয়ে গরম বসে থাকতাম চেয়ারে।
হাঁটু অব্দি পা চলে। তো ঘরে থেকেই তো সবকিছু করতে পারতেন,
ঘরে থেকে সবকিছু ঠিক হয়েছে। আমি এক না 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 এই তিন বছরের মধ্যে আমি এক টাকার একটা গ্যাসের ট্যাবলেটও খাইনি।
বাইরে তো যেতে হয় না। তো ওষুধপত্র ছাড়াই তো নর্মালি চলা যায়, কোনো প্রকার তো কোনো কিছু দরকার হয় না।
নর্মালি চলা না না না।
তো কথাটা হচ্ছে এই, আর্থারাইটিসকে বলা হয় non curable disease according to modern medicine. তো কথাটা হচ্ছে তাহলে এটা কি ইজিলি আর্থারাইটিসকে রিভার্স করা হয়েছে এবং উনি সম্পূর্ণ সুস্থ। আজকে একদিন ধরে না, বিগত তিন বছর ধরে সুস্থ। তো যারা আর্থারাইটিস হচ্ছে, হাতে ব্যথা, পায়ে ব্যথা, সম্পূর্ণ ব্যথার জন্য চলাফেরা করতে পারছেন না, কন্টিনিউ তো ওষুধ খেয়ে যাচ্ছেন, রেজাল্ট তো আর আসছে না, এরকম আসবেই না, কারণ ওষুধ দিয়ে সবকিছুর সলিউশন হয় না। একটা permanently certain period of time অব্দি ওষুধ খেতে পারেন, তার থেকে বেশি যদি খান তাহলে এর সাইড এফেক্টে শরীরে আরো ক্ষতি হবে। তো যারাই ভাবেন যে একবার আসলে প্যাকেজ শেষ হয়ে গেলে আবার তো রোগটা ফিরে আসে, এরকম মোটেই না। যারা কথাগুলো মানে ইনার মতো সম্পূর্ণরূপে সুস্থ থাকে। আজকে সারা ভারতবর্ষের মধ্যে কত আর্থারাইটিস, কত ডায়াবেটিস, কত কিডনি ফেলিওর রোগী যাদেরকে ছেড়ে দিয়েছিল সব হসপিটাল, আমার কথা শুনে আজকে বিগত কত বছর ধরে সুস্থ আছে। সবাই বেডে তো আর দেওয়া যায় না, তাই দিতে পারি না, একবার এসে সুস্থ হয়ে চলে যায়। তো কথাটা হচ্ছে এই, যে যে প্রসেস, যে যে মেথড আমি ইউজ করি সেটা কোনো হসপিটালে ইউজ করে না, যার জন্য এগুলোকে বলে বোঝানো যায় না, পেশেন্ট টু পেশেন্ট সবগুলো ভেরি করে। তো যারা প্যাকেজ নেয় এবং প্যাকেজ নেওয়ার পরেও যারা যেভাবে বলি সেভাবে যদি চলাফেরা করে সারাটা জীবনই সুস্থ থাকতে পারে। তো আপনাদের মধ্যেও যাদের আর্থারাইটিস আছে, প্রথম কথা প্রত্যেকটা বিষয়ের উপর আমি কোনো না কোনো ভিডিও দিয়ে থাকি, যারা অ্যাকচুয়ালি আসার ক্ষমতা নেই সেগুলো দেখে মানবেন, সেই হচ্ছে কথা। অনেকে ফালতু ফালতু ফোন করে আমাদের রিপ্রেজেন্টেটিভ সময় নষ্ট করেন। যে আমার সাথে কথা বলতে হলে যেটা নির্দিষ্ট ফি সেটা জমা দিয়ে কথা বলতে হয়। তো যারা বেশি বুঝেন তাদের জন্য এই প্ল্যাটফর্ম না, অন্য জায়গায় চলে যাবেন। সারা জীবন তো ওষুধ খেয়েই যাচ্ছেন, ওষুধ খেয়েই যাবেন, এভাবেই চলতে থাকবে। আর যারা পার্মানেন্টলি সুস্থ হতে চায় তাদের জন্য এই প্ল্যাটফর্ম। আর আজকে লাইভ আসার উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে লাইভে আপনারাও দেখতে পারেন যে যে সব সবসময় আমি কথাগুলো বলি সেগুলো কি সত্যি না মিথ্যা, এই জন্য ওনাকে আজকে লাইভে নিয়ে এসেছি। তো মানুষের মনে যে একটা ধারণা এত বড় বড় হসপিটাল যেটা হয় না আমার কাছে আসে হয় যায়, তার সম্পর্কে আপনি কি বলবেন?
আমি তো বলবো যে আসুক, কিন্তু মেনে চলতে হবে, সবকিছু নিয়ম যা আছে সব মেনে চলতে হবে।
কথা হচ্ছে যে মানুষ সবকিছু রেডিমেড চায়, যে আমি ঘরে থেকে ওষুধ খেয়ে নেবো সুস্থ হয়ে যাবে। এত রেডিমেডে জীবন চলে না। আমার কাছে যারা আছে সবাই তো বড় বড় ডিজিজ নিয়ে আসে, তো বড় যেহেতু ডিজিজ তার রিকভারি করতেও সেরকম একটু যত্ন নিতে লাগে, সেটা যদি না নেওয়া যায় কিছুই করার নেই। তো পৃথিবীর যে কোনো জায়গা থেকেই ঘরে বসে আপনারা যদি পেমেন্ট করে সার্ভিস নিতে চান নিতে পারেন, ঘরে থেকে নিজেকে নিজে সুস্থ রাখতে পারেন। ধন্যবাদ।